হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট।
হাজারো মানুষের অশ্রুসিক্ত বিদায়ে চিরনিদ্রায় কুটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম জিতু। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
জামায়াতের পদপ্রার্থী মোহাম্মদ আতাউর রহমান সরকার বলেন,
যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এবং
মূলত আজকে আমরা কুটি ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম জিতু সাহেবের জানাজায় মূলত আজকে শরীক হওয়ার জন্য এসেছি।
জিতুভাইয়ের শুভাকাঙ্ক্ষী কানপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব ফখরুল বারী সাহেব উপস্থিত হয়েছেন, ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা চিত্ত স্মরণ করছি।
আমার মতন অযুত জনতা এখানে আজকে সামিল হয়েছেন। তিনি এ এলাকার একজন জনপ্রিয় শুধু চেয়ারম্যানই ছিলেন না, তিনি একজন মানবতাবাদী এবং সমাজ কল্যাণমূলক কাজের সাথে সম্পৃক্ত একজন ব্যক্তি ছিলেন এবং আজকের অযুত জনতার উপস্থিতি সেটাই প্রমাণ করে।
আন্দিকুট ইউনিয়নের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান জনাব নোয়াব মিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছে। নোয়াব সরকার, আমরা আন্তরিকভাবে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তার পরিবারের প্রতি, শোকাহত পরিবারের প্রতি আমি গভীর সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের গুনাহ খাতা ক্ষমা করে দিন এবং তাকে বেহেশতে যাতে দাখিল করেন আল্লাহর কাছে সে দোয়া করছি।
মাধবপুর ইউনিয়নের তিনবারের সফল চেয়ারম্যান সুলতান আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা কৃতজ্ঞতা বলে স্মরণ করছি। গোপীনাথপুর ইউনিয়নের দুইবারের সফল চেয়ারম্যান আনোয়ার হোসেন ভূঁইয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা কৃতজ্ঞতা বলে স্মরণ করছি।
তিনি যে মানবতার জন্য, মানুষের জন্য তিনি যে কাজটা করার চেষ্টা করেছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে।
আমরা
এবং প্রত্যেকটা মানুষের কাজ কাজ হলো মানবতার জন্য সেবা করা, মানবতার জন্য কাজ করা।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে বা আমাদের লাশের সাথে আমাদের মনের মানুষ আলহাজ কবির আহমেদ ভূঁইয়া উপস্থিত হয়েছেন।
তিনি সেই কাজটি করার চেষ্টা করেছেন। এইভাবে মানবতাবাদী মানুষের জন্য মানুষের মনটা কাঁদে, মানবতাবাদী মানুষের জন্য মানুষের হৃদয়টা কাঁদে। আমরা যদি আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক ক্ষেত্রে, সকল ক্ষেত্রে যদি আমরা এইরকম মানবতাবাদী হতে পারি বা সমাজের জন্য, মানবতার জন্য আমরা কাজ করতে পারি, মানুষ আমাদেরকে স্মরণ রাখবে।
আমার জিতু ভাইয়ের অত্যন্ত কাছের বন্ধু কেডির সাবেক চেয়ারম্যান আমজাদ হোসেন চেয়ারম্যান সাহেবকে আমরা কৃতজ্ঞতা বলে স্মরণ করছি। আটঘরিয়া ইউনিয়নের জনাব মানিক চেয়ারম্যান, আমরা তার প্রতি কৃতজ্ঞতা স্মরণ করছি।
আমাদের এই কল্যাণের কাজগুলো আমাদের পরকালের জীবনের সাথে সম্পৃক্ত হবে। আল্লাহ যাতে আমাদেরকে সে তৌফিক দেন, আল্লাহর কাছে সে তৌফিক কামনা করছি।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।